রাজহাঁসের বাচ্চাগুলো অনেক সুন্দর ফুটফুটে বাচ্চা, সবুজ ঘাস খাচ্ছে। দেখো আয়া। রাজহাঁস ঘাস ছাড়া কোনো বিকল্প নেই। ঘাসই তাদের প্রধান খাবার। ছোট বাচ্চাকে কিভাবে আপনি লালন পালন করলে দ্রুত বেড়ে উঠবে? সবুজ ঘাস ও কচুরি পানা গুলো খেলে রাজহাঁস তাড়াতাড়ি বেড়ে উঠে। প্রকৃতি খাবার খেয়ে রাজহাঁসের বাচ্চাগুলো অনেক সুন্দরভাবে বেড়ে উঠবে। যারা রাজহাঁস পালন করেন, আপনারা এই ভিডিওটি দেখেন। প্রচুর ঘাস খাচ্ছে। ঘাস কাজ প্রতিযোগিতা চলছে রাজহাঁসের বাচ্চাদের মধ্যে। অনেক সুন্দর ফুটফুটে বাচ্চাগুলো। এই হাঁসটা দ্বিতীয়বার পাঁচটা বাচ্চা ফুটাইছে। হাঁসই তাদের খাবার সংগ্রহ করে। হ্যাঁ, মা হাঁসটি তাদের খাবার শেখাচ্ছে। না। মানুষ আসলে মা হাঁসটি কিভাবে চিল্লাচিল্লি করে দেখেন, আমি আসার পরে দিয়ে চলে যাচ্ছে। আপনি ছোট ছোট বাচ্চাগুলো হাঁসের সহ সবুজ ঘাস, কাঁচা ঘাসের মধ্যে নিয়ে উঠবেন, দেখবেন হাঁসের বাচ্চাগুলো অল্প দিনের মধ্যে দ্রুত বেড়ে উঠবে।